নিচের কোন সংখ্যাটি অমূলদ? মূলদ অমূলদ এই অনুশীলনীটি খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রথমে হিসাব করে দেখাচ্ছি, তারপর সায়েন্টিফিকে কীভাবে তোমরা হিসাব করতে পারবে সেটাও আমি বলে দিব। তাহলে 64-এর ঘনমূল হচ্ছে 4, 4 4 16, 4 16 64, 36-এর বর্গমূল হচ্ছে 6, 6 6 36। তাহলে এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল। পি বাই কিউ আকারে যদি প্রকাশ করা যায় তাহলে তো সেটা মূলদ, কিন্তু আমার প্রশ্নে বলেছে অমূলদ। তাহলে খতে চলে যাই, 8-এর ঘনমূল হচ্ছে 2, 27-এর ঘনমূল হচ্ছে 3, এটাকেও পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল, মূলদ। আমার প্রয়োজন অমূলদ। 81-এর বর্গমূল হচ্ছে 9, 625-এর বর্গমূল হচ্ছে 25, তাহলে এটাও মূলদ। আর 8-এর ঘনমূল হচ্ছে 2, আর √7-এর বর্গমূল যেহেতু দশমিকে চলে আসবে এবং ক্যালকুলেটরে যতগুলো ঘর থাকবে সবগুলো ঘর ভরে যাবে, তার মানে আমরা জানি √2, √3, √7, √5, অর্থাৎ রুটের ভিতরে যদি পূর্ণবর্গ সংখ্যা না থাকে তাহলে সেগুলো হচ্ছে অমূলদ। এই √7-এর জন্য এই ঘটা হচ্ছে অমূলদ, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। এবার আমি বলেছিলাম সায়েন্টিফিক ক্যালকুলেটরে দেখিয়ে দিব, এখানে এত বিস্তারিত দেখাতে পারছি না। সায়েন্টিফিক ক্যালকুলেটরের ভিডিও লিঙ্ক এই শর্টসের রিলেটেড ভিডিওতে দিয়ে দিব, নিচে ক্লিক করে তোমরা সেই ভিডিও দেখে নিবে। যেমন ঘনমূলের চিহ্ন কোথায় আছে, এই যে ঘনমূল, তাহলে শিফট চেপে এটা আসতে হবে, যেমন 27, এই যে 3। আমরা এইভাবে ঘনমূল বর্গমূল বের করে হিসাব করতে পারবো। তো যাই হোক, তোমাদের পরীক্ষার হলে যে 80 MS বা 100 MS calculator নেওয়ার অনুমতি রয়েছে, সেই ক্যালকুলেটরেও এই ঘনমূল বর্গমূলের হিসাবটা খুব সহজেই করা যায়। ক্যালকুলেটর চালানোয় দক্ষ হলে তোমরা এই নবম দশম শ্রেণীর MCQ দক্ষ হবে। ক্যালকুলেটরের টিউটোরিয়াল আছে আমার এই গণিত ক্লাস চ্যানেলে, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিয়ে তোমরা ক্যালকুলেটরে দক্ষ হতে পারবে। ধন্যবাদ।
Gonit Class।